সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয় তোমরা সুস্থ আছো, সুন্দর আছো এবং ভালো আছো। নিশ্চয় তোমাদের আমাদের এই অনলাইন মিটিং ভিডিও ক্লাস তোমাদের কিছুটা হলেও উপকার লাগছে। তো আজকের ক্লাসে আমি তোমাদেরকে অধ্যায় নয় থেকে অঙ্ক শেখাবো। তার আগে পূর্ব পাঠ আমি একটু আলোচনা করে নিই। গত ক্লাসে আমি শিখিয়েছিলাম, বা বলতো দশমিক বিন্দুর ডানে প্রথম যে স্থান সেটার নাম কি? বাহ, খুব সুন্দর হয়েছে, সেটার নাম হচ্ছে দশমাংশ। Very good. দশমাংশ মানে কি বোঝায়? দশমাংশ মানে বলা হয় যে দশ ভাগের এক ভাগ। বাবা তুমি বলো তো, দশমাংশের পরের স্থানকে কি বলবো আমরা? দশমাংশের পরের স্থানকে বলা হবে শতাংশ। শতাংশ অর্থাৎ কি বোঝায়? শতাংশ অর্থ বোঝায় যে একশো ভাগের এক ভাগ, একশো ভাগের এক ভাগ। বাহ, খুব সুন্দর হয়েছে, ভেরি গুড। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা পূর্ব পাঠ আলোচনা করেছি, এরপরে আমরা আজকের পাঠের অঙ্কগুলো করার চেষ্টা করব। অধ্যায় নয় দশমিক চার থেকে আমরা এই অধ্যায়ের যে একটা লেখা অঙ্ক আছে সেই অঙ্কটি আমরা আজকে করার চেষ্টা করব। শুরুতেই আমি অঙ্কটি পড়ে নিচ্ছি। গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে আট দশমিক দুই কিলোমিটার পশ্চিমে অবস্থিত। সীমার বাড়ি বিদ্যালয় থেকে নয় কিলোমিটার পূর্বে অবস্থিত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা মূল বইটা যদি খেয়াল করে দেখতে পাবো যে ঠিক মাঝ বরাবর বিদ্যালয় রয়েছে এবং এর এক প্রান্তে গৌতমের বাড়ি এবং অপর প্রান্তে সীমার বাড়ি। আমরা প্রশ্নে দেখছি এখানে গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে আট দশমিক দুই কিলোমিটার পশ্চিমে অবস্থিত, আর বিদ্যালয় থেকে পশ্চিমে অবস্থিত গৌতমের বাড়ি এবং সীমার বাড়ি বিদ্যালয় থেকে নয় কিলোমিটার পূর্বে অবস্থিত। আশা করি তোমরা এটা দেখে বুঝতে পারছো। এরপরে আমরা প্রথম যে অঙ্কটা সেটা দেখার চেষ্টা করি। এখানে বলছে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিলোমিটার। অর্থাৎ গৌতমের বাড়ি আছে এই জায়গায়, অর্থাৎ পশ্চিমে, এখান থেকে সীমার বাড়ির দূরত্ব নির্ণয় করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা খেয়াল করো, দেখো এখানে বিদ্যালয় থেকে গৌতমের বাড়ি আট দশমিক দুই কিলোমিটার, আবার সীমার বাড়ি বিদ্যালয় থেকে নয় কিলোমিটার দূরে অবস্থিত বা পূর্ব অবস্থিত। তাহলে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব নির্ণয় করতে হবে। গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব নির্ণয় করতে জিনিসটা বেশি হবে, আর বেশি হলে কি করতে হবে সুপ্রিয় শিক্ষার্থী?
বেশি হলে অবশ্যই এখানে যোগ করতে হবে। অর্থাৎ গৌতমের বাড়ির দূরত্ব আট দশমিক দুই কিলোমিটার এবং সীমার বাড়ি নয় কিলোমিটার, এই দুইটা যোগ করলে আমরা সীমার বাড়ির দূরত্ব পেয়ে যাব। এবার আসো আমরা অঙ্কটি বোর্ডে শিখি। গৌতমের বাড়ি আট দশমিক দুই কিলোমিটার, আট দশমিক দুই কিলোমিটারকে আমরা সংক্ষেপে কিমি লিখতে পারি। এর নিচে আমরা লেখার চেষ্টা করব সীমার বাড়ি। সীমার বাড়ি নয় কিলোমিটার পূর্ব অবস্থিত। সীমার বাড়ি নয় কিলোমিটার। যেহেতু প্রশ্নে চেয়েছে সীমার বাড়ির দূরত্ব কত, গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিলোমিটার সেটা আমরা বের করব। তো আমরা এখানে এবার লিখতে পারি এভাবে, অতএব সীমার বাড়ির দূরত্ব আট দশমিক দুই যোগ নয় কিলোমিটার। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। এরপরে আমরা যোগ করব। এখানে আমরা পাশাপাশি যোগ করতে পারি অথবা এটাকে একটা সাইড নোট দিতে পারি, অথবা এটা সাইড নোট আমরা দিতে পারি। এখানে আট দশমিক দুই, এরপর দেখো শুধু নয় আছে। নয় যেহেতু একটা পূর্ণ সংখ্যা, এক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে পূর্ণ সংখ্যার নিচে পূর্ণ সংখ্যা বসাতে হবে। বা বলো তো পূর্ণ সংখ্যার নিচে কি বসাতে হবে? অবশ্যই পূর্ণ সংখ্যার নিচে পূর্ণ সংখ্যা বসাতে হবে। Very good. এবং আমরা এখানে খেয়াল রাখবো যেন দশমিক বিন্দুর স্থান ঠিক থাকে, অর্থাৎ দশমিক বিন্দুর নিচে দশমিক বিন্দু আমরা রাখবো। তো এখানে নয় যেহেতু পূর্ণ সংখ্যা, আমরা পূর্ণ সংখ্যার নিচে নয় লিখলাম। যেহেতু এখানে পাশে এটা খালি রয়েছে, এখানে আমরা দশমিক বিন্দু দিয়ে শূন্য নিতে পারি, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই সাধনাটা বুঝতে পেরেছ। অর্থাৎ আমরা খেয়াল রাখবো পূর্ণ সংখ্যার নিচে পূর্ণ সংখ্যা বসবে, দশমিক বিন্দু নিচে দশমিক বিন্দু বসবে এবং দশমাংশ নিচে দশমাংশ, শতাংশ হলে শতাংশ, সহস্রাংশ হলে সহস্রাংশ বসবে। এরপর আমরা যে কাজটি করব, যোগ হলে যোগ চিহ্ন বসাবো এবং বিয়োগ হলে বিয়োগ চিহ্ন বসাবো। এরপরে আমরা যোগ করি, শূন্য আর দুই যোগ করলে কত হবে? দুই।
হাতে কিছু থাকে? হাতে থাকে না। এরপরে দশমিক বিন্দু বসিয়ে দিব আমরা, নয় আটে সতেরো, সাত আর এক, অর্থাৎ সতেরো। অর্থাৎ আমরা পেয়ে গেছি আট দশমিক দুইয়ের সঙ্গে নয় দশমিক শূন্য যোগ করলে কত হবে? সতেরো দশমিক দুই। আমরা এখানে লিখবো এভাবে সতেরো দশমিক দুই কিলোমিটার। সুপ্রিয় শিক্ষার্থীরা, যেহেতু প্রশ্নে চেয়েছে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিলোমিটার, আমরা পেয়ে গেছি সীমার বাড়ির দূরত্ব সতেরো দশমিক দুই কিলোমিটার। বাবা তোমরা বুঝতে পেরেছো এটা? Good, very good. তাহলে সতেরো দশমিক দুই কিলোমিটার দূরত্ব গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির। এরপর আমরা যে কাজটি করব, এর নিচে আমরা উত্তর লেখার চেষ্টা করব। উত্তর সতেরো দশমিক দুই কিলোমিটার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কের প্রথম ধাপ বা এক নম্বরটা বুঝতে পেরেছ। এরপরে আমরা চেষ্টা করব এই অঙ্কের দুই নম্বরটা করার। শুরুতেই আমরা জানার চেষ্টা করব যে দুই নম্বর অঙ্কে কি চাচ্ছে বা কি বলছে। এখানে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি? আমরা এখানে দেখে বুঝতে পারছি যে গৌতমের বাড়ি আট দশমিক দুই কিলোমিটার এবং সীমার বাড়ি নয় কিলোমিটার দূরে অবস্থিত। কিন্তু প্রশ্ন হচ্ছে সীমার বাড়ির দূরত্ব বেশি, কত কিলোমিটার বেশি সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা যে কাজটি করব, আমরা বিয়োগ করব। এক্ষেত্রে আমরা কি করব? বিয়োগ করব। তো শুরুতেই আমরা অঙ্কটা উঠিয়ে নিই। এখানে গৌতমের বাড়ি গৌতমের বাড়ি আট দশমিক দুই কিলোমিটার এবং সীমার বাড়ি নয় কিলোমিটার। যেহেতু সীমার বাড়ির দূরত্ব কত বেশি সেটা আমাদের বের করতে হবে। বলো তো বাবা কি করতে হবে? অবশ্যই এটা বিয়োগ করতে হবে। আর বিয়োগের সময় খেয়াল রাখতে হবে বড় সংখ্যা উপরে রাখতে হবে এবং ছোট সংখ্যা নিচে রাখতে হবে। বিয়োগের সময় কি খেয়াল রাখতে হবে বললাম? বিয়োগের সময় অর্থাৎ বিয়োগ করার সময় আমরা বড় সংখ্যা উপরে রাখবো এবং ছোট সংখ্যা নিচে রাখার চেষ্টা করব। তো এখানে যেহেতু আমাদের চেয়ে যে সীমার বাড়ির দূরত্ব কত বেশি সেটা আমাদের বের করতে হবে। এবার আসো আমরা এটা শিখি। অতএব সীমার সীমার বাড়ির দূরত্ব বেশি। যেহেতু বড় সংখ্যা আগে লিখতে হবে বিয়োগের সময় এবং ছোট সংখ্যা তারপরে লিখতে হবে, তো এই জন্য আমরা করবো কি নয় বিয়োগ আট দশমিক দুই কিলোমিটার। এখানে আমরা সাইড নোট দেওয়ার চেষ্টা করব। তো এই ক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে, শুরুতেই আমরা এখানে নয় লিখব, নয় যেহেতু পূর্ণ সংখ্যা, এবং পূর্ণ সংখ্যাকে আমরা দশমিক দিয়ে এভাবেও লিখতে পারি, নয় দশমিক শূন্যকে আমরা নয় বলতে পারি। তো বিয়োগ করার সুবিধার্থে আমরা যে কাজটি করেছি এখানে নয় দশমিক শূন্য লিখে নিয়েছি। তোমরা বুঝতে পেরেছো তো? ওকে, ধন্যবাদ তোমাদেরকে। এরপরে আমরা যে কাজটি করব, পূর্ণ সংখ্যা নয়ের নিচে আট দশমিক দুই, এরপরে আমরা বিয়োগ হলে বিয়োগ চিহ্ন, যোগ হলে যোগ চিহ্ন বসিয়ে দেব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। এরপর আমরা যে কাজটি করব, বিয়োগের সময় যেহেতু এখানে উপরে দুইয়ের উপরে শূন্য আছে, এই শূন্যকে আমরা দশ ধরে নেব। তাহলে দশ থেকে দুই বিয়োগ করলে কত হবে? দশ থেকে দুই বিয়োগ করলে আট হয়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এরপরে যে কাজটি করব, যেহেতু দশ থেকে দুই বিয়োগ করলে আট হয়, হাতে কত থাকে? হাতে থাকে এক। এই এক এসে এই নিচের সংখ্যা আটের সঙ্গে যোগ হবে, তাহলে হাতের এক আর আটে কত হবে? নয়। তাহলে নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য, আর আমরা দশমিক বিন্দুর নিচে দশমিক বিন্দু বসিয়ে দেব। সুপ্রিয় শিক্ষার্থীরা, নয় দশমিক শূন্য থেকে আট দশমিক দুই বিয়োগ করলে কত আসে? শূন্য দশমিক আট। আশা করি তোমরা এই বিয়োগ অঙ্কটি বুঝতে পেরেছ। এরপরে আমরা যে কাজটি করব, এখানে শূন্য দশমিক আট কিলোমিটার, যেহেতু প্রশ্নে চেয়েছে সীমার বাড়ির দূরত্ব কত বেশি, তাই এখানে লিখতে হবে এভাবে, সীমার বাড়ির দূরত্ব বেশি নয় দশমিক শূন্য বিয়োগ আট দশমিক দুই অথবা নয় বিয়োগ আট দশমিক দুই, এটাকে আমরা এভাবে সাইড নোট দিতে পারি। বাবা, তোমরা বুঝতে পেরেছো এটা? বাহ, ভেরি গুড। তাহলে এখানে আট কীভাবে আসলো আশা করি তুমি বুঝতে পেরেছ। ওকে, ধন্যবাদ তোমাকে। এরপরে আমরা যে কাজটি করব, যেহেতু প্রশ্নে চেয়েছি সীমার বাড়ির দূরত্ব কত বেশি সেটা আমাদের লিখতে হবে। এরপর আমরা লিখবো এখানে এইভাবে, সীমার বাড়ির দূরত্ব বেশি শূন্য দশমিক আট কিলোমিটার।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে অঙ্ক শেখালাম, এই অঙ্ক কোথাও বুঝতে কোনো সমস্যা আছে? Okay, very good. তাহলে এই পুরো অঙ্কটাই থাকলো হোমওয়ার্ক, তোমরা হোমওয়ার্ক করে এটা গ্রুপে পোস্ট করবে। তো তোমরা সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।